হ্যালো গাইস, সবাইকে Gramer Bhai চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে যে বিষয়গুলো বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব সেগুলো হলো চট্টগ্রাম গভীর সমুদ্র বন্দরে কিভাবে mother vessel বা বিদেশি বড় জাহাজগুলো থেকে লাইটার জাহাজে মালামাল লোড আর আনলোড করে। তো সাথে আরেকটি বিষয় শেয়ার করব, সেটা হচ্ছে জাহাজের মানুষেরা কিভাবে জীবনযাপন করে। তো সবকিছু এই ভিডিওতে থাকবে, সাথেই থাকুন। তো চলুন শুরু করা যাক। আমরা ঠিক বিকাল তিনটায় চট্টগ্রাম সদরঘাট থেকে গভীর সমুদ্র গভীর সমুদ্র বন্দরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। নিশ্চয়ই আপনারা অনেকে সদরঘাট চিনেন। তো চলতে চলতে আপনারা কর্ণফুলী নদীর দুই পাশের মনোমুগ্ধকর দৃশ্যগুলো উপভোগ করুন এবং এর মধ্যে আমি আপনাদেরকে একটা বিষয় শেয়ার করব, সেটা হলো কেন মাদার ভেসেলগুলো সরাসরি চট্টগ্রাম বন্দরে আসে না। এটার উত্তর হলো, আপনারা হয়তো অনেকে জানেন চট্টগ্রাম বন্দরে গভীরতা কম থাকার কারণে দশ মিটারের চাইতে বেশি ড্রাফটের জাহাজগুলো ঢুকতে পারে না। তাই লাইটার জাহাজগুলো গিয়ে আংশিক কিছু মালামাল আনলোড করে নেন এবং এরপরে যখন একটু খালি হয়ে যাবে তারপর সরাসরি চট্টগ্রাম বন্দরে ঢুকে পড়ে। তো এর মধ্যে আমি আপনাদেরকে জাহাজের ভিতর অংশ দেখাবো এবং জাহাজে মানুষেরা কিভাবে জীবনযাপন করে। এরপরে আমি আপনাদেরকে মাদার ভেসেলে মালামাল লুট আর আনলোড এটা শেয়ার করব। তো বলতে গেলে স্বাভাবিক জীবনযাপন, শুধুমাত্র এরা সাগরে থাকে সেইটাই পার্থক্য আর কি। আর এখানে থাকা খাওয়ার খুব সুন্দর ব্যবস্থা আছে, খাবার মোটামুটি ভালো মানের খায়, আর একবারে দুই থেকে তিন দিনের জন্য এরা বাজার করে নিয়ে আসে। আর এখানে থাকার জন্য রুমগুলো যেভাবে শেয়ার করা হয়, সাধারণত যারা স্টাফ তারা এক রুমে চারজন করে থাকে এবং প্রতিজনের জন্য একটা করে সিট আছে। আর যারা মাস্টার, ড্রাইভার, সুকানি এবং গ্রিজার তাদের জন্য একটা করে রুমের ব্যবস্থা আছে। একটা লাইটারে জাহাজে সাধারণত দশ থেকে বারো জন কর্মচারী থাকেন এবং মাসে একবার করে এরা ছুটি কাটাতে পারে।
তো আপনারা এখন যে রুমটি দেখতে পাচ্ছেন এটা হলো ড্রাইভার বা মাস্টারের রুম। এই রুমটিকে ব্রিজও বলা হয়। জাহাজের একেবারে উপরে ফ্লোরে অবস্থিত। তো সাধারণত এই রুম থেকে জাহাজ পরিচালনা করে থাকে। তো দেখতে দেখতে আমরা সমুদ্রে প্রবেশ করছি। এটা হলো কর্ণফুলী নদীর মোহনা। এখানে অনেক স্রোত এবং এই জায়গার মধ্যে সবচেয়ে বেশি দুর্ঘটনা ঘটে থাকে স্রোতের কারণে। আপনারা হয়তো অনেকেই বিষয়টি জানেন। এর মধ্যে জানতে পারি আমরা যে mother vessel থেকে মালামাল লোড করব সেখানে আরেকটি লাইটার জাহাজ এখনো লোড করা শেষ হয়নি। তাই এখন আমরা এই জায়গার মধ্যে নোঙর দিয়ে অবস্থান করব এবং যখন সিরিয়াল আসবে তখন আমরা আবার রওনা দিব। মাদার ভেসেলটি এখান থেকে চল্লিশ মিনিটের দূরত্ব। অবশেষে আমাদের সিরিয়াল আসছে। এখন বাজে রাত বারোটা। আমরা রওনা দিছি মাদার ভেসেলের উদ্দেশ্যে। আপনারা এর মধ্যে দেখতে পাচ্তেছেন অনেক বিদেশি বড় বড় জাহাজগুলো এখানে অবস্থান করছে। তো আমরা চলে আসলাম মাদার ভেসেলের কাছে। অবশ্যই দিনের বেলা হলে আর একটু সুন্দর করে দেখাতে পারতাম আপনাদেরকে। তো শুরুতে জাহাজটি সম্পর্কে একটু বলি। এই জাহাজটি স্ক্র্যাপ মালামাল নিয়ে সিঙ্গাপুর থেকে আসছে। জাহাজটির মালিকানা হচ্ছে হংকংয়ের। আর এই জাহাজের মধ্যে পঞ্চাশ হাজার টন পণ্য পরিবহনের ধারণ ক্ষমতা আছে, অর্থাৎ এই জাহাজে পঁয়ত্রিশটা লাইটার জাহাজের সমান মালামাল আছে। এখন বাজে রাত একটা। আমাদের জাহাজে মালামাল আনলোড করা শুরু হলো। দুইটি ক্রেনের সাহায্যে মালামাল আনলোড হচ্ছে। আর পুরো লোড করতে সময় লাগবে চার ঘন্টা মতো। তো এর মধ্যে আপনারা দেখতে থাকুন। তো অবশেষে আমাদের লোড করা শেষ। পুরো লোড করতে সাড়ে চার ঘন্টা মতো সময় লেগেছে। এখন আমরা আবার রওনা দিব সদরঘাটের উদ্দেশ্যে, যেখানে মালামালগুলো আনলোড করা হবে। তো গাইস, সবাইকে ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। এটা আমার নতুন চ্যানেল, সবাই অবশ্যই পাশে থাকবেন। আপনাদের জন্য অবশ্যই আরও ভালো ভিডিও আনার চেষ্টা করবো ইনশাল্লাহ। এর মধ্যে আপনাদের কোনো কিছু জানার থাকলে কমেন্ট করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক এবং শেয়ার করবেন।